আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে আমরা আজকে লাস্ট আমাদের গাছের আতাফলগুলো সবগুলো পেরে নিচ্ছি। আপনাদের ভাইয়া একটা লোককে যে গাছে উঠিয়ে দিছে, সে হচ্ছে নিচ থেকে ক্যাচ ধরছে, আর সে হচ্ছে গাছে উঠতে পারে না, মানে আমি এখনও তাকে কোনোদিন গাছে উঠতে দেখি নাই। গাছে হয়তো বা আর দুই একটা আতাফল আছে আর থাকতে পারে, যেগুলো একটু কাঁচা, ওইগুলো আমি আর পারবো না। প্রতি বছরই আমি দুই একটা করে আতাফল গাছে রেখে দিই যাতে পাখিরা এসে খেতে পারে। আর আজকে হচ্ছে আমরা বিকেলে এক জায়গায় বের হব, ঘুরতে যাব। এই যে দেখুন সবগুলো অনেকগুলো আতাফল আমরা পেরে নিছি, একেবারে এক একটা অনেক বড় বড়, কিন্তু ভিডিওতে এগুলো ছোট দেখাচ্ছে কেন আমি জানি না। এই যে এখন হচ্ছে বিকালবেলা আমরা বের হয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের বাসা থেকে কাছেই সাভারে আর কি, গোলাপ গ্রাম। এখানে অনেকবার আমার যাওয়া হয়েছে, কিন্তু কোনোদিন আমি ভিডিও করি নাই। এই যে আমরা এখানে চলে আসছি, অনেকক্ষণ আগে আসছি, ঘোরাঘুরি করলাম অনেকক্ষণ, পুরোটা এরিয়া আমরা ঘুরিনি অবশ্য। এখানে হচ্ছে বিভিন্ন প্রকারের স্টল ছিল, এই যে বেলুনস, বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন ফুল বিক্রি করতেছিল, ফুলের চারা, এই যে গোলাপের চারা বিক্রি করতেছিল। এখানে সম্ভবত কোনো একটা রিসর্ট আর কি করবে, জায়গায় জায়গায় দেখলাম যে মাটি গর্ত করে রাখছে। এই যে বিভিন্ন প্রকারের ফুল আছে এখানে। এই যে আমার মেয়ে হচ্ছে এই যে কাশফুলগুলো নিয়ে খেলা করতেছিল, ওকে একটু ভিডিও করে নিলাম। সে বলতেছিল আমাকে একটু ভিডিও করো মা, ছবি তুলে দাও। এই যে আমরা এখানে বেশিক্ষণ থাকি নাই, 2 ঘন্টার মতো ছিলাম। এই যে এখানে হচ্ছে এই ফুলের স্টলগুলো থেকে যারা যারা ফুল কিনবে তাদেরকে হচ্ছে এই যে এই জমিগুলোর ভিতরে ঢুকতে দেয়, ঢুকে ছবি তুলতে দেয়। 3 জন ঢুকলে 100 টাকা, নতুন বিজনেস আর কি, ব্যবসা। তা আমরা এখানে ঢুকি নাই, আমরা এভাবে একটা আঙ্কেলের কাছ থেকে ফুল কিনলাম। ফুলের দামও মানে অনেকটাই কম ছিল।
আমরা অনেকগুলা ফুল নিলাম, মাত্র 250 টাকা না 200 টাকা সম্ভবত নিচ্ছে আমাদের কাছ থেকে। এই যে এই ফুলগুলো আমরা নিচ্ছি। এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এই যে রাস্তার মধ্যে একটা লোককে দেখতে পেলাম যে আসলে এই ধরনের লোককে দেখলে বোঝা যায় আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দরভাবে রাখছেন আর কি, আলহামদুলিল্লাহ। এই যে লোকটার কথাই বলতেছিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।